সেদিন সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম একটা নিমন্ত্রণ বাড়ি, আর অনেক দিন পরে কোনো নিমন্ত্রণ পেয়েছি বলে কথা, তাই দুজনে মিলে সেজে গুজে মাঞ্জা দিয়ে চলে গেছি। আর আজকে আমাদের সাথে গেছিলো আমার একমাত্র শালাবউ, মানে তুলিকার পিসির ছেলে। তিনজনে মিলে গিয়েই তো খাবার টেবিলে বসে পড়েছে, আর বসার সঙ্গে সঙ্গে তুলিকা মেনু কার্ডটা ভালো করে মিলিয়ে নিল, আর মেনু কার্ড দেখে খুশি হয়ে গেছে, মানে নিশ্চয়ই ওর পছন্দের কিছু একটা পেয়ে গেছে মেনু কার্ডে। আর প্রথমেই চলে এসেছে ফিশ কাটলেট। দেখো মেনু কার্ড মিলিয়ে কিন্তু আমিও খাই, কোনো খাবার কিছু বাদ না যায়। দেখেছো ফিশ কাটলেট দেখে আমার ভালো লাগলো না, কেন একটু ছোটো ছিল, এর থেকে বড় সাইজের ফিশ কাটলেট কিন্তু আমি বিয়ে বাড়িতে আগে অনেক খেয়েছি। তুলিকা তো খেয়ে বলছে নাকি বেশ ভালোই লাগছে। দেখো গরম গরম ছিল, তাই জন্য কিন্তু বেশ ভালোই লাগছিল, কিন্তু আমি যখন খেয়েছি আমার একদম ভালো লাগেনি, সত্যি কথা বলে দিলাম। আর তুলিকা তো খুব ভালো লেগেছে, কারণ অনেক দিন পরে আমরা কোনো বিয়ে বাড়ি পেয়েছি, আর এখানে এসে তো যা পেয়েছি তাই মজা করে খাবো। তুলিকা তো খুব মজা করে খাচ্ছে। তখনই চলে এসেছে স্যালাড। স্যালাড তো আমার খুব ভালো লাগে খেতে। আমি বললাম আমাকে স্যালাড দাও। তুলিকা বললাম তুমি স্যালাড দেবে নাকি? বলছে না না আমাকে একদম স্যালাড দেবে না, কেন তুলিকা নাকি এখন অনেকটা ওজন বেড়ে গেছে, তুলিকা এখন স্যালাড খাবে না, স্যালাড না খেয়ে নাকি ওজন কমাবে। আমি একটুখানি পেঁয়াজ দিতে চাইলাম, তাই নাকি ও খেলো না। বলো কেমন পাগল মেয়ে, স্যালাড খেলে নাকি ওর ওজন বেড়ে যাবে, এদিকে ফিশ কাটলেট খাচ্ছে, আরও যা যা সব খাবে, এগুলো খেয়ে নাকি ওজন বাড়বে না। যাই হোক বলতে বলতে তারপরে চলে এসেছে রাধা বল্লভী। রাধা বল্লভী দেখছো কত বড় বড়, কার না খেতে ভালো লাগে এত বড় বড় রাধা বল্লভী। আর তার সাথে ছিল চানা মশলা, চানা মশলার সাথে রাধা বল্লভী খেতে দারুণ লাগে। এটা মনে হচ্ছে হিঙের রাধা বল্লভী ছিল, কেন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল। একটু চানা মশলার সাথে মিশিয়ে নিয়ে তুলিকা খাচ্ছে, বলছে দারুণ লাগছিল। আচ্ছা তুলিকা কমেন্ট করে তোমাদেরকে বলতে বলেছে তুলিকা কেমন লাগছিল সাজটায়। তুলিকা কিন্তু এখন বেশ অনেকটাই ওজন বেড়ে গেছে, তাই ওর নাকি একটু সাজটা ভালো লাগছিল না, কিন্তু আমার তো তুলিকাকে খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তুলিকা কেমন লাগছে। আর তারপর চলে এসে সাদা ভাত। দেখো রাত্রেবেলা যাই খাই না কেন একটু সাদা ভাত না হলে হয় বলো তো। তার সাথে ছিল কাতলা মাছের কালিয়া, দেখছো কি সুন্দর কাতলা মাছ ছিল, একদম বড় বড় সাইজ ছিল আর নরম তুলতুলে ছিল কাতলা মাছটা, কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর ছিল। তো সাদা ভাতের সাথে কাতলা মাছ খেতে তো দারুণ লাগছিল। ওদিকে আমার শালাবাবু বসে আছে, ও কিন্তু সেরকম কিছু খায় না, দেখছো খালি প্লেট নিয়ে বসে বসে খাচ্ছে। এদিকে দিদি কিছু ছাড়ছেই না, মানে শালাবাবু কিছু খায় না, দিদি কিছু ছাড়ে না। দেখছো ওখানে খালি প্লেট নিয়ে বসে বসে হাসছে আর দিদি খেয়েই যাচ্ছে। মানে বুঝতে পারছো তো শালা কেন রোগা, দিদি কেন মোটা। এবার তো তোমরা সবাই নিশ্চয়ই বুঝেই গেছো। তুলিকা তো সুন্দর করে খেয়ে যাচ্ছে কাতলা মাছ দিয়ে ভাত, যেটা খেয়ে দেখতে আমার তো খুব লোভ লাগছিল, কারণ আমার তো খেতে খুব ইচ্ছা হচ্ছিলো। সাদা ভাত তো আমার খেতে খুব ভালোই লাগে। তারপর চলে এসেছিলো ফ্রাইড রাইস। আমি ভাবলাম সাদা ভাত দিয়ে পুরো ভাত খেয়ে নেবো, তারপর ফ্রাইড রাইস চলে এসেছে, কিন্তু তার সাথে চলে এসেছে মাংস, চিকেন ছিল, চিকেন কষা ফ্রাইড রাইস আমার তো খেতে দারুণ লাগছিল। তোমার কার কার চিকেন কষা ফ্রাইড রাইস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, বা ফ্রাইড রাইসের সাথে তোমাদের আর কী কী খেতে ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি দেখলাম আমার পাতে একটা লেগ পিস পড়েছে, তুলিকা তো লেগ পিস খুব পছন্দ, আমার থেকে নিতে যাচ্ছিলো, নিতে গিয়েও কি একটা মনে পড়লো আমার রেখে দিল। আমি বাবা যে কোন দিকে সূর্য উঠেছে, তুলিকা লেগ পিস ছেড়ে দিচ্ছে, এটা তো হতে পারে না। তুলিকা আমাকে লেগ পিসটা দিয়ে দিল নিজে, বলছে হ্যাঁ তুমি খাও তুমি খাও, আমি খাবো না, আমার কাছে অনেক কিছু আছে। ভালো আছে বাবা, আমার বউয়ের একটু সুমতি হয়েছে, সুন্দর করে তুলিকা একটু চিকেন কষা দিয়ে ফ্রাইড রাইস খেয়ে যাচ্ছে। আর খেতে খেতে বলছে দাঁড়াও না তোমার লেগ পিসটা আমি খাবো না। কী ব্যাপার লেগ পিসটা খাবো বলে আবার নিয়েও নিল। আরে কী কাণ্ড, তুমি বললে আমাকে দাও, আমি তুমি খাবে না বলে নিয়েও নিলে। নিয়ে দেখো লেগ পিসটা খাওয়া শুরু করে দিল। আমি তো জানতাম তুলিকা লেগ পিস খেতে খুব ভালোবাসে, এদিকে নিচ্ছে না মানে আমি তো সন্দেহ হচ্ছে, ঠিক ও নিয়ে নিল। ওদিকে দেখছি শালাবাবু একটু ফ্রাইড রাইস নিয়েছে, একটু মাংস নিয়েছে, নিয়ে একটু খাওয়া শুরু করে যাক বউ ফাইনালি কিছু তো খাক। আর তুলিকা সুন্দর করে খেয়ে যাচ্ছে। দেখো দিদির আর ভাইয়ের প্লেট দেখে তোমরা বুঝতেই পারছো কী অবস্থা, দিদি কিছু ছাড়ছেই না, ভাই কিছু খাচ্ছেই না। আর তুলিকা সুন্দর করে ফ্রাইড রাইস আর মাংস খেয়ে যাচ্ছে, খেতে খেতে বলছে ওর নাকি খুব জোরে পায়খানা পেয়ে গেছে। আমি তো বুঝতেই পারছি এত করে খাচ্ছে তুমি পায়খানা পাবেই পাবে। আর আমার লেগ পিস যখন নিয়েছে তোমার, আমার তো অভিশাপ তোমার লেগেছে মনে হয়। ও খেতে খেতে উঠে চলে গেছে, ওর নাকি খুব জোরে পায়খানা পেয়েছে। আর লাস্টে খাওয়া তো খেতে পারলো না, লাস্টে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ অনেক কিছু ছিল যেগুলো তুলিকা খেতে পারেনি, সেগুলো আমি আর শালাবাবু বসে বসে খাচ্ছি। তুলিকা চলে গেছে, ওর খুব জোরে পায়খানা পেয়েছে। তো খেতে বসে কার কার এরকম পায়খানা পায় অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো জানিও।